নমস্কার, স্বাগত জানাই আপনাদের মন্দিরা বুটিকে। আসুন, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি অনেক কিছু সম্ভার। আপনাদের নাইটি আজ বেশি দেখাবো, one piece কিছু নিয়ে এসেছি, কিন্তু তারপর আপনাদের নাইটি দেখাবো। আর আপনাদের বলে রাখি, মন্দিরা বুটিক যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করুন। আর আপনাদের জন্যে যে জিনিসগুলো আমি নিয়ে আসি, আপনারা ঠকবেন না, নিন, নিয়ে দেখুন। আর অবশ্যই এটা দুর্গাপুরে অবস্থিত, দুর্গাপুর থেকে করি। আর আপনাদের দেখুন, দেখাই, না দেখলে তো বুঝবেন না আপনাদের জন্য যে জিনিসগুলো নিয়ে এসেছি। দেখুন, দেখাই। এই one piece, হাতা কিন্তু পফ হাতা আছে বা গ্লাস হাতাও বলে অনেকে। এ দেখুন, কাঠের বোতাম আছে, আর এখানে আপনার কলার করা আছে, কলার করা আছে। এক্সেল সাইজ আছে, কিন্তু আপনার ডবল এক্সেল এর সমান আছে। এক্সেল সাইজ লেখা রয়েছে, কিন্তু আপনার ডবল এক্সেল এর সমান আছে। ডবল এক্সেল মানুষরাও নিতে পারেন। দেখুন, পুরো কাঠের বোতাম সেলাই দেওয়া আছে, এখানে কাঠ রয়েছে, আর এটা অ্যালান কাঠের উপরে আছে, আর অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, অ্যাডজাস্ট বেল্ট রয়েছে। কাপড় দেখুন, কাপড় খুব সুন্দর কাপড়, আপনাদের কাপড় নিয়ে কোনো কথা হবে না এক কথায়। দেখুন, তারপর একটা দেখুন, এগুলো এলিফ্যান্ট মোটিভে আছে, কাঠের বোতাম আছে, কলার করা আছে, এগুলো সবই পফ হাতা রয়েছে। দেখুন, এখানে আবার হাতাতেও কাজ করা আছে। আর অবশ্যই পকেট থাকবে সবগুলোতে। এই যে সব বড় পকেট দেওয়া হয়েছে যাতে ফোন রাখা যায়। অ্যাডজাস্টেবল বেল্ট আছে, পফ হাতা আছে, আর আপনাদের কাট আছে সামনে। এগুলো এরকম ওয়ান পিসে আছে। আর এগুলো এক্সেল আছে, কিন্তু ডবল এক্সেল এর সমান, প্রায় ডবল এক্সেল এর সমান, মানে ডবল এক্সেল এর মানুষরাও নিয়ে পরতে পারবেন। হ্যাঁ, আর এই যে এগুলোর দাম আছে 349, 349 দাম আছে। দেখুন, একটা one piece, এই যে হাতা, এই যে কাঠের বোতাম আর যে পকেট করা আছে সবগুলোতেই। আর এগুলো নিন, এগুলো অ্যাডজাস্টেবল বেল্ট আছে, নিয়ে দেখুন একবার, না না নিলে বুঝবেন কি করে, না নিলে জিনিসগুলো বুঝবেন না, এত সুন্দর। হ্যাঁ, কাপড় আপনাদের দেখতে হবে না একবারে, মানে কোনো কথাই হবে না কাপড় নিয়ে। আর যারা লাইট কালার পছন্দ করেন এরকম নেবেন, ডিপ কালার পছন্দ করলে এরকম নেবেন, সব রকমই আছে দেখুন। এই একটা আছে লাইট কালারের ওপর ফ্লাওয়ার প্রিন্টে। দেখুন হাতা বেল্ট আছে, সবকিছুই সুন্দর একদম। আর একটা কথা বলে দিই আপনাদের, আমাদের কাছে এক পিস বা দু পিস নেন, ডেলিভারি চার্জ পার পিসে 40 টাকা লাগে। আর যদি 1000-এর উপরে আপনারা নেন, 1000 টাকার উপরে আমরা ডেলিভারি ফ্রি দিই, এটা আপনাদের প্রফিট, তার জন্য। 1000 টাকার জিনিস নিলে, আজকাল 1000 টাকার জিনিস তেমন কিছু নয়। কেননা পুজোর বাজার, হ্যাঁ, বাজারে আপনি একটা জিনিস নেন তাতেই 1000 টাকার উপর হয়ে যাবে। কিন্তু আমি এটা বাড়ি থেকে করি বলে, আমার অনলাইন করি, ওই জন্য দামগুলো আমি এত কমে দিতে পারি, কারণ আমার বাড়ি ভাড়া লাগে না বা অন্য কিছু লাগে না, যার জন্য আপনাদের কাছে এত কমে পৌঁছাতে পারছি। হ্যাঁ, আপনারা নিন, নিয়ে দেখুন, এইটুকু বলবো, ঠকবেন না, নিয়ে দেখুন। এই দেখুন, আর এই যে একটা ব্লুর উপরে আছে, কি কালার গুলো যেমনি সুন্দর সেরকম কাপড় সুন্দর, না নিলে আপনারা বুঝতেই পারবেন না। কলার বোতাম, সব বোতামে কিন্তু সেলাই দেওয়া আছে, কিন্তু চেটানো নয় আঠা। আর এই যে বেল্ট আছে, সাইজ আছে এক্সেল, কিন্তু ডবল এক্সেল এর মানুষও পরতে পারবে, এতটাই বড় আছে কাপড়। আর আপনাদের বলি, এগুলো 349 দাম আছে, সাইজ লেখা আছে এক্সেল, কিন্তু ডবল এক্সেল এর মানুষরাও পরতে পারবে, বললাম আপনাদের, এতটা বড়। খুব সুন্দর। এই যে ব্যাক সাইড, হ্যাঁ দেখুন, দেখুন লাইট কালার ডিপ কালার সবগুলোই আছে, হাত গ্লাস হাত আছে, পফ হাতা। এই দেখুন অ্যাডজাস্টেবল বেল্ট, গলায় কলার করা আছে, পকেট সবগুলোতে অ্যাভেলেবল আছে। আর আপনাদের ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর। যারা একটু হালকা কালার পছন্দ করেন এরকম নিতে পারেন, যারা ডিপ কালার পছন্দ করেন ডিপ কালার নিতে পারেন। খুব সুন্দর আছে। না আপনারা না হাতে ছুঁয়ে দেখলে বুঝতে পারবেন না কাপড়ের কোয়ালিটি। আর কাপড় এইটুকু বলতে পারি গ্যারেন্টি, 100% গ্যারেন্টি, কাপড় কোয়ালিটি খুব ভালো আছে। হ্যাঁ, আপনারা একবার করে নিন, দেখুন। এরপর আপনাদের নাইটি নিয়ে এসেছি, আজকে অনেক বললাম, নাইটি দেখাবো। আজ আপনাদের জন্য অনেক অনেক নাইটি সম্ভার নিয়ে এসেছি। এই যে নাইটি দেখুন, SANCHAL ব্র্যান্ডের উপরে আছে, গোল গলা, আর এখানে হাতা স্লিভলেস আছে, কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে, কেউ যদি লাগিয়ে নিতে চান লাগাতে পারেন হাতা। আর এই যে এগুলো ময়ূর মোটিভের উপরে আছে, ময়ূর করা আছে। আর দেখুন কি সুন্দর জিনিস, দেখুন যেমনি কাপড় তেমনি জিনিস। হ্যাঁ, আর SANCHAL ব্র্যান্ডের উপরে আছে, খুব ভালো ব্র্যান্ড। আর এগুলো সাইজ তো দেখতেই পাচ্ছেন, 48 থেকে 50 হয়ে যাবে, যে কোনো মহিলাদেরই হয়ে যাবে। আর 55 আছে লেন্থ, 55-এর উপরে লেন্থ হবে। দেখুন গোল গলার উপরে আছে, খুব সুন্দর। চওড়া দেখুন একবার কতখানি চওড়া, আমার মতো মানুষও কভার হয়ে যাচ্ছে। দেখুন দেখুন, এই গেল। এ কালার আছে মেরুন রঙের, ডিপ মেরুন। তারপর আপনাদের দেখাই রেড কালারের উপর আছে, দেখুন রেড কালারের উপর আছে, এটাও ময়ূর মোটিভের আছে, SANCHAL ব্র্যান্ডের আছে। আর লেন্থ আছে 55, 55 লেন্থ আছে। আর স্লিভলেস আছে, গোল গলা। ব্যাক সাইড দুটোই সেম, দেখুন ব্যাক সাইড দুদিকেই সেম আছে। দেখুন এই একটা আছে পিঙ্ক কালারের আছে, পিঙ্ক ঠিক না, রানী কালার টাইপের, রানী কালার, পিঙ্কে রানীতে এরকম কালার। SANCHAL ব্র্যান্ডের আছে। ব্র্যান্ড দেখি, ব্র্যান্ড ক্যামেরা বন্ধু বলবো দেখাতে। এই যে SANCHAL ব্র্যান্ডের উপর আছে, এগুলো ময়ূর মোটিভ করা আছে, গোল গলার উপরে আছে, স্লিভলেস, স্লিভ ভেতরে দেওয়া আছে, স্লিভ ভেতরে দেওয়া আছে। এগুলোর দামটাই তো বলিনি, এগুলোর দাম হচ্ছে 250, 250 দাম আছে, মাত্র 250-তে এত সুন্দর জিনিস পেয়ে যাবেন আপনারা। দেখুন, একটাই কন্ডিশন আছে, যদি 1000 টাকার যদি মাল নেন, 1000 টাকার উপর, তাহলে আপনাদের ডেলিভারি ফ্রি থাকবে। আর একটা বা দুটো যে কোনো যদি কিছু নেন এরকম ভাবে, পার পিসে 40 টাকা করে ডেলিভারি চার্জ লাগবে। এটাই আমাদের শর্ত। 1000 টাকার জিনিস আপনারা নিলে পুরো ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। দেখুন, এই একটা আছে, আকাশি কালারের আছে, ময়ূর মোটিভ করা আছে, SANCHAL ব্র্যান্ডের আছে, আর গোল গলা আছে। এই যে, আর 58 থেকে 50 বডি আছে, আর এখানে আছে চেস্ট আর লেন্থ আছে 55। তারপরে তো আপনাদের জন্য ধামাক্কা পুরো। দেখুন, পুরো অ্যালান কাটে নিয়ে চলে এসেছি, অ্যাডজাস্টেবল বেল্ট, পকেট, তারপরে আপনাদের পুরো অ্যালান কাটের উপরে নাইটি ফিগার প্রিন্টে, আর RAMKRISHNA ব্র্যান্ডের আছে, তাই তো? RAMKRISHNA ব্র্যান্ডের আছে। দেখুন, ব্র্যান্ড দেখিয়ে দাও, ব্র্যান্ডের নাম দেখিয়ে দাও। RAMKRISHNA ব্র্যান্ডের আছে, RAMKRISHNA MUN MUN আছে, RAMKRISHNA MUN MUN আছে ব্র্যান্ডের নেম। ফিগার প্রিন্ট গুলো দেখিয়ে দেবে, ফিগার প্রিন্ট গুলো দেখাবে, ফিগার মোটিভ করা আছে, দেখুন ফিগার প্রিন্ট, এই যে। আর এখানে সব থেকে বড় জিনিস, এখানে বোতাম করা আছে আর পাইপিং করা আছে, পাইপিং করা আছে আর বোতাম করা আছে। আর দামের সেরকম কিন্তু তফাৎ নেই, এর দাম আছে মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা দাম আছে। হ্যাঁ, 260 টাকায় আপনারা এই জিনিস পেয়ে যাচ্ছেন। দারুণ কাপড় কোয়ালিটি, দারুণ। পিছন দেখুন, পিছনটা দেখুন, এখানেও ফিগার মোটিভ করা আছে, সুন্দর করে করা আছে। এটা যাচ্ছে, এটা কালারটা যাচ্ছে জাম কালার, জাম রঙের মধ্যে আছে। বেগুনিও বলতে পারেন আপনারা, ডিপ বেগুনি। এই দেখুন, ওহ, এই নাইটি গুলো আমারই ভালো লেগে যাচ্ছে, আপনাদের কি বলবো, এত সুন্দর নাইটি গুলো আছে, সত্যি সুন্দর আছে। হ্যাঁ, এই যে দেখুন অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর এই আপনাদের পকেট করা আছে, ফিগার প্রিন্টের উপরে আছে, এটা হলুদ কালার আছে অবশ্যই। আর রামকৃষ্ণের কাপড় আছে, রামকৃষ্ণ মুনমুনের, খুব সুন্দর। 260 টাকা করে মাত্র দাম যাচ্ছে, 260। এটা আপনার চেস্ট হয়ে যাবে 48, আর লেন্থ 55-এর উপর হবে। খুব সুন্দর, সুন্দর। কারণ এখানে অ্যালান কাটের জন্য একটা কাট থাকে, যেটা আপনাদের 50 বডিটা হবে না, 48 পর্যন্ত হবে। কারণ এইখানটা একটু কাটটা দিতে হয় না, যার জন্য 50 বডি হবে না, 48 বডি হয়ে যাবে। এই যে দেখুন। আর নাইটি সব সময় একটু ঢিলে ঢালাই মানুষ পরে, সব সময় অত টাইট তো পরে না। আর এই দেখুন জিনিস কি রকম দারুণ জিনিস, দারুণ। দেখুন, এটা কিন্তু পকেটটা দেখতে পেলাম না, যে পকেট নেই, এটাতে পকেট নেই, এটা কিন্তু পকেট নেই, কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট করা আছে। আর এই যে এই হাতা আছে, হাতা দেওয়া আছে, পাইপিং করা আছে। আর এই যে এগুলো বোতামগুলো দেওয়া আছে, বোতাম কিন্তু খোলা যায়, বোতাম কিন্তু খোলা যাবে। মাদার কাট নাইটিও বলতে পারেন আপনারা, অনেক মায়েরাও পরতে পারবে এগুলো। বোতাম খোলা যাবে, সামনের বোতাম। দেখুন, ফিগার প্রিন্ট রয়েছে, রামকৃষ্ণের কাপড় আছে, রামকৃষ্ণ মুনমুনের, খুব সুন্দর। মাত্র 260 টাকা করে দাম আছে, মাত্র 260 টাকা দাম। এটা আপনার আছে ব্ল্যাকের ওপর, ব্ল্যাকের ওপর আছে। আর ব্যাক সাইডেও দেখুন, ব্যাক সাইডেও ঠিক প্রিন্ট করা আছে। আর একটা দেখাই, এই হচ্ছে রেড এর ওপর। দেখুন একবার, চোখে লাগানো জিনিস একবার। পরে থাকলে মানুষটাকে জিজ্ঞেস করবে যে এত সুন্দর নাইটি কোত্থেকে কিনলে, এত সুন্দর নাইটি গুলো, দারুণ। ফিগার প্রিন্টের উপরে আছে, অ্যাডজাস্টেবল বেল্ট আছে এটাতে। হ্যাঁ, আর এই যে রামকৃষ্ণের উপরে আছে কাপড়, ফিগার প্রিন্টের উপরে। আর এইখানে পাইপিং দেওয়া আছে গলাতে, আর এই সামনে বোতাম করা আছে, ওপেন করা যায় বোতামটা। আর এই যে হাতা, হাতা দেওয়া আছে, অ্যালাইন কাটের উপরে আছে। আর এই হচ্ছে ব্যাক সাইড। এর 48 হবে বডি, আর লেন্থ হবে 55, 55-এর ওপর লেন্থ হবে। দেখুন, জিনিস দেখুন। আজ এই পর্যন্তই রাখি। আর আমি তো বললামই, আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, আর অবশ্যই সাথে থাকুন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা একটা করে জিনিস নেন, দেখুন, নিয়ে দেখুন। হ্যাঁ, আর যদি আমার ভিডিও দেখে যদি আপনারা হোয়াটসঅ্যাপ করবেন ওই নাম্বারে, তারপরে যদি দেখেন যে না আমি দিতে পারছি না, সোল্ড আউট হয়ে গেছে আমার, তাহলে আমার কিছু করার নেই। আপনারা দেখুন তাড়াতাড়ি, যদি নেওয়ার ইচ্ছে থাকে স্ক্রিনশট নিয়ে পরে আপনারা হোয়াটসঅ্যাপ করুন নাম্বারে, অবশ্যই আপনাদের হাতে পৌঁছে যাবে জিনিস। তারপরের প্রসেসগুলো তারপরেই জানিয়ে দেওয়া হবে আপনাদের কিভাবে আপনারা পেমেন্ট করবেন, কি করবেন না করবেন। হ্যাঁ, আপনারা দেখুন, আমি তো বলবো এক একটা নিয়ে দেখুন, তারপর বলুন জিনিস কেমন। ঠিক আছে, আজ এই পর্যন্তই, নমস্কার।